শীতের সঙ্গে অঙ্গাঙ্গিকভাবে জড়িয়ে রয়েছে খেজুরের গুড়। তবে প্লাস্টিকের হাঁড়ির ব্যবহারের ফলে বাংলার খেজুর গুড়ের গুণমান কমছে, পরিবর্তন আসছে স্বাদেও। তাই পুরুলিয়ায় কাশীপুরের শিউলিরা প্লাস্টিক সরিয়ে মাটির হাঁড়ি ব্যবহারের ওপর জোর দিচ্ছেন। ফলে গুড়ের চাহিদাও বাড়ছে বলে জানিয়েছেন তারা।
তা এক গ্লাস রসের কত দাম?
এটা 100 টাকা কেজি।
আপনারা তো দেখলাম সব মাটির দিচ্ছেন।
আমার সব মাটি, আমার প্লাস্টিক নেই।
এই যে আমরা দেখতে, এইটাতে কি ক্ষতি হচ্ছে মনে হচ্ছে?
ক্ষতি অন্য কিছু না, ওটা গুড়টা একটু টকটক লাগবে, আর মাটির ভাঁড়ের জিনিস গুড়টা খেতে একটু আলাদা ভালো লাগবে।
আচ্ছা, তো আপনারা কিছু মাটির ভাঁড়ি ব্যবহার করেন?
আমার সব মাটির ভাঁড়, আমার অন্য কিছু নেই, প্লাস্টিক নেই।
আপনারা কি বলছেন, প্লাস্টিকটা ব্যবহার করা উচিত না উচিত না?
প্লাস্টিক উচিত, এবার ওই ভেঙে যাবে না, ওইটা ভালো হবে ওদের, আর গুড়টা খেতে খারাপ হবে এইটুকুনি।
আচ্ছা, তো কত গুড় আপনারা বিক্রি করেন প্রতিদিন?
আমি এখানে আমার ঠিক নেই, কোনো দিন 10 কেজি হয়, কোনো দিন 5 কেজি হয়, কোনো দিন 20 কেজি হয়, কোনো দিন আবার হয় না এখান থেকে।
বিক্রি।